মেহেদি ভাই আইছে।
মাছ আছে।
এই ওই পারে তো সি ব্যাটা জড়াই নিয়েছে বলো,
এ জড়াইছে বলো, ওই সাইডের লোক জড়াইছে বলো।
ওপারে একটা জড়াইছে কিন্তু।
এই ওপারের বসে জড়াইছে, লুজ দাও।
ওই যে ওই লোকও খেলাচ্ছে।
এই লুজ দাও, এ লুজ দাও, লক ফেলাই দাও, এ লক ফেলাই দাও।
এ এদিক চলে আস,
ভাই খেয়াল রাখেন।
এ এদিক চলে আসো লাবলু ভাই, এ তুমি চলে আসো, দৌড়ো দৌড়ো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কেউ হিট দেন না, এ আসতে। হুম,
এই হিট দেন না, হিট দেন না।
এই তো
এই কান্দেন না।
ব্যাগে চলে গেছে, ব্যাকে ব্যাকে ব্যাকে। হ্যাঁ
কটা নিয়েছে আমাকে?
এ তলে আছে, তলে আছে।
হ্যাঁ দৌড়ই গোড়া, একবার এ পাশে একবার ও পাশে।
এই টান দেন না, এই বসি টানতে থাকি না, এই বসি, এই বসি আমাকে টান দেন না। এই বসি ছাড়ো দাও, লক ছাড়ো, এই লক ছাড়ো, এই লক ছাড়ো।
দেবো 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 নিয়ে আয়।
এ ডানি যাচ্ছে ভাই, একটু খেয়াল করেন।
গুছান গুছান গুছান।
এ ভাই ডানি আছে, একটু খেয়াল করেন ভাই।
ভাই ডানে খেয়াল করেন।
ক্যাসিং কর দেখ। এ বসিটা খুলে দে, বসি কটা খুলে দে রে।
আরে বসে কি করে খুলবে ও? তুমি মাছ গুছাও, মাছ গুছাও, মাছ গুছাও।
বসি বলে এখন খোলা যাবে।
এই ও হাত দিয়ে না, এই হাত দিয়ে না, ওতে ওতে হাত দিয়ে না, খবরদার। ওই ওই ভাই থাক।
এটা ভালো হয়েছে।
হুম,
দাঁড়ান দাঁড়ান। এ ভাই গুছান না, এ ভাই গুছান না।
ভাই টান খাচ্ছি না, আমার এটা টান খেলে আমি আমাকে লাটু আমার লক ছাড়া আছে ভাই।
ওরে বাবা, ওপাশে পুরো নেট।
মাছ কি দুইটা না?
এই এই সুতোটা ঢিল দেন, এই ভাই, এই সুতোটা ঢিল দেন।
এই সুতরা ঢিল দেন।
এই ভাই, ভাই, এই আরে একটু লুজ দেন না কেন ভাই?
ওইটা ওই আপনার হাতেরটা সাদা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝে বাইক গেছে আমারই।
এ bye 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 bye. না না না,
হুম, দেন না,
এই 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 দে আবার নামালো কিরা?
নামাই নিয়েছে একটা কাঠটা।
এই নামালো কিরা?
হ্যাঁ।
ছিঁড়ে গেছে, পটাশ করে ছিঁড়ে গেছে।